আমাকে বাঁচাও, ওরা আমাকে ধরতে আসছে। আমার মনে হয় এই লোকটি এই শিশুটিকে অপহরণ করতে চলেছে। শালা, তুমি শিশুটিকে অপহরণ করছ কেন? আরে ওদের ছেড়ে দাও, উনি আমার বাবা। এর ভেসের ভিন্ডি, আমি এটা কি করলাম? এখন তো আমার রক্ষা নেই। আরে বস, আপনি সরি বস, আমাকে যেতে হবে, না হলে দেরি হয়ে যাবে।
তুমি তো আমার অফিসে কাজ করো।
মা, আপনি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছেন? আরে বেটা, আমি তোমার মা নেই।
চিন্টু তোমাকে খুব ভালোবাসে, যদি তুমি তার যত্ন নাও তাহলে আমি তোমাকে দ্বিগুণ বেতন দেব।
ঠিক আছে।
মনে রাখবে, এরপর চিন্টু আমার সাথেই থাকবে। দেখো ডাইনি, তোমার বাচ্চা আমাদের কাজের সময় বিরক্ত করে, সে একদম দুষ্টুমি করে না। ছোট্ট দুষ্টু, তুমি এটা ভেঙে ফেলেছ, এর বিল তোমার বাবা দেবে।
এত হাঙ্গামা কেন?
বসো। এই ডাইনি বাচ্চাটা লক্ষ লক্ষ টাকার ফুলের তোড়া ভেঙে দিয়েছে।
এখানে কোনো সমস্যা নেই লিলি, যাই হোক না কেন ওটা অনেক পুরনো হয়ে গিয়েছিল।
এই প্রকল্পটি তোমাকে সকাল পর্যন্ত সম্পূর্ণ করতে হবে, কিন্তু অফিসের তো ছুটি হয়ে গেছে, তুমি কিভাবে করবে আমি জানি না, কিন্তু যদি না করো তাহলে আমি তোমাকে চাকরি থেকে বরখাস্ত করব।
চাকরি থেকে সে নয়, বরং তুমি বেরিয়ে যাবে, কারণ প্রকল্পটি তুমি বিলম্বিত করেছিলে।
তোমার বাবার কসম, লাইক করে লাল হৃদয় পাঠাও, পার্ট 2 চলে আসবে।